এই যে চাবিটা কি করেছে বুঝতেই পারছি না। এই যে এ ঘরেও ফেটেছে, রূপোর যা জিনিসপত্র ছিল এই আলমারিতে রূপোর জিনিস ছিল, এই ঘর থেকে রূপোর জিনিস সব নিয়ে চলে গেছে। ওই আলমারিতে ব্যাংকের বই ছিল দুখানা, ব্যাংকের বইও নিয়ে চলে গেছে। এখান থেকে মানে চাবিটা কিভাবে খুলতেও পারেনি, এমনভাবে এ করেছে চাবিটা কিছু করাই যাচ্ছে না, এমনভাবে চাবিটাকে মানে খুলেছে ওর লকারটাকে।
এ যেন এক পরিকল্পনা মাফিক চুরির ঘটনা। বাড়িতে ঢুকে কোনো কিছু লণ্ডভণ্ড না করে সোজা গিয়ে একেবারে লকারে হাত, তারপর লকারে থাকা সমস্ত সোনার গহনা নিয়ে উধাও হয়ে গেল চোর। যেমন গোছানো বাড়ি তেমন গোছানোই পড়ে রইল। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে হুগলি তারকেশ্বর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের শাহাপুর বকুলতলা এলাকায়। জানা গেছে, বাড়ি মালকিন বৈশাখী ঘোষ ওই বাড়িতে তার এক ছেলেকে নিয়ে বসবাস করেন। স্বামীহারা ওই বধূ বিভিন্ন মেলায় দোকান সাজিয়ে সংসার চালান। তার এই কাজে ছেলে অনেক সহযোগিতা করে। গতকাল পুরশুড়ার নিমডাঙ্গি এলাকায় মেলাতে তারা দোকান বসিয়েছিলেন। বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। বৈশাখী দেবীর কথা অনুযায়ী রাত প্রায় 2:20 নাগাদ তিনি বাড়ি ফিরেছিলেন। বাড়ি ফিরে সদর গেটের কাছে পৌঁছাতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তার। দেখা যায় গেটের তালা উধাও। এমন দৃশ্য দেখে তার আর বুঝতে বাকি রইল না যে নিশ্চয়ই তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। এই অনুমান করে সোজা নিজের রুমে গিয়ে আলমারির কাছে পৌঁছাতেই মাথায় হাত পড়ে যায় বৈশাখী দেবী। সোনার একাধিক কানের দুল, গলার হার, 8 থেকে 9টি সোনার আংটি সহ রূপোর একাধিক জিনিসও চুরি করে চম্পট দিয়েছে চোর। এমন দৃশ্য দেখে আত্মীয় স্বজনকে খবর দিয়েছেন বৈশাখী দেবী। পরে পুলিশকেও খবর দেওয়া হয়। বৈশাখী দেবী জানিয়েছেন, আনুমানিক প্রায় 3.5 লক্ষ টাকার জিনিস খোয়া গিয়েছে তার। আর যেভাবে এই চুরির ঘটনাটি ঘটেছে তাতে করে কোনো পরিচিত লোকই এই কাণ্ড ঘটিয়েছে বলে তিনি অনুমান করছেন।
কালকে আমি আমার মেলায় দোকান আছে, আমি এসেছি, আসতে আমি দেখছি ঘরের চাবিটা খুলতে যাবো, দেখছি আমি 2:20-তে এসেছি বাড়িতে।
কটার সময় এসেছিলেন? কি করেন আপনি?
আমি মেলায় আমার দোকান আছে, আমি মাঝে মাঝেই আমার অনেক রাত হয় বাড়িতে আসতে। আমি আর আমার ছেলে থাকি, আমার হাজবেন্ড মারা গেছে।
আচ্ছা, এসে কি দেখলেন?
তো এবার আমি ঘরে এসে যখন দেখছি তখন দেখছি যে দরজার তালাটা খোলা।
হুম।
তখন পুরো তালাটাই নেই, মানে তালাটা ভাঙলেও যে থাকবে সেটাও নেই, পুরো তালাটাই উধাও।
আচ্ছা, এসে কি দেখলেন?
মা বলছে তুই মনে হয় কালকে তালা দিতে ভুলে গেছিস। আমি বলছি চাবি আমার কাছে, তালা দিতে ভুলে গেছি। তখন আমি ঊর্ধ্বশ্বাসে মাকে বলছি মা আমার সব শেষ হয়ে গেছে, এ মা আমার নিঘাত চুরি করেছে মা। এসে আমি ছুটে এই ঘরটা ঢুকেছি, এই ঘরের দরজা ফাঁক, আমার গা এখনো কাঁটা দিয়ে উঠছে। যখন আমি আমার ওই ঘরে সব ছিল আমি জানি, ওই ঘরে যখন গেছি আমার আর কিছু নেই, আমি পাগলের মতো হয়ে গেছি পুরো। যে আমার চুরি গেছে আমার অনেক কিছু, আমার দুখানা বড় বড়, আমার একটা যে হার হয়েছিল সেটা 80,000 টাকা দাম লকেট সমেত ওই হারটা, আর একটা মঙ্গল ওটা হচ্ছে সীতা হার, আর একটা গেছে যেটা কানের সঙ্গে সব কিছু ছিল, কানের সেট ছিল হাড়ের সঙ্গে।
কি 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 চুরি হয়ে গেছে আপনার?
আর দুজোড়া বালা গেছে, বাউটি ছিল, আর 8 জোড়া আংটি ছিল, বাচ্চাদের যে আংটি হয় না সেই 8 জোড়া আংটি গেছে, আর 3 জোড়া নাকছাবি গেছে পাথরের, আর গেছে সোনার বলতে গেছে, হ্যাঁ ও হ্যাঁ, আমার নতুন রিসেন্টলি আমার ছেলের বিয়ে ঠিক হয়েছিল, আমি এক জোড়া কানের করেছিলাম, আর এক জোড়া সে এখন যে এর বালা উঠেছে, আংটি উঠেছে, সেই আংটি করে এনেছিলাম, সেটাও নিয়ে গেছে। সব কিচ্ছু রাখেনি, কিচ্ছু রাখেনি। একটা স্মার্ট ওয়াচ ঘড়ি ছিল, সেটাকে নিয়ে গেছে। আর রূপোর বলতে কোমরের বিছে ছিল, আর পায়ের নুপুর ছিল, আর হাতের টাগা ছিল তিনটে, আর দুটো হার ছিল রূপোর। এইগুলো আমার সব নিচ্ছে।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশে আমরা খবর দিয়েছি, পুলিশে আমাদেরকে ডেকেছে, আবার যাওয়ার জন্য বলেছে যে কি কি খোয়া গেছে সেগুলো নিয়ে যেতে বলেছে, আমাদেরকে যেতে বলেছে।
কি মনে হয় কত টাকার জিনিস আপনার খোয়া গেছে?
মিনিমাম 3.5 লাখ টাকা তো কোনো ব্যাপার না। তারা আমার কোনো কিছুতে হাত দেয়নি। একটা আমার ঘরটা এলে কেউ বলবে না যে চুরি হয়েছে বলে। যে ঢুকেছে মানে একদম সে জানাশোনার মধ্যেই কেউ করেছে, সে ডাইরেক্ট আমার লকারে হাত দিয়েছে একদম। কোনো একটা আমার শাড়ি ঘেঁটেছে না কিছু ঘেঁটেছে, কিচ্ছু ঘাটেনি কোনো। আমার ঘর যেমন গুছানো সেরকম। আবার আমার দরজা, এই মেন দরজাটাকে লাগিয়ে, আমার দুটো দরজা, এটাকে লাগিয়েছে, আবার ওটাকেও লাগিয়ে দিয়ে বাইরে বেরিয়েছে সে। আমি যখন ঘরে ঢুকছি পুরো আমার ঘর অন্ধকার, আমার ঘরের টিপটাও আমার যদি আলমারিগুলো লাগিয়েও রেখে দিত আমি বুঝতে পারতাম না। আমি যখন ঘর খুললে দেখতাম যে আমার আলমারিতে গয়না গেল, তখন আমি বুঝতে পারতাম চুরিটা হয়েছে। যেহেতু ওরা খুলে রেখে গেছিলো বলে আমি তখন বুঝতে পেরেছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম বৈশাখী ঘোষ, আমি 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এটা কি শাহপুর?
এটা শাহপুর বকুলতলা। আজ এত বছর কিচ্ছু হয়নি, আজ আমার 25 বছর বিয়ে হয়েছে, এই প্রথম এরকম জিনিস হলো। কেন হলো এই জিনিসটা?
ঠিক আছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।